আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম সুজি আর ডিম দিয়ে খুবই মজাদার নরম তুলতুলা সুজির মালাই পিঠা অথবা রসবরি পিঠা রেসিপি। এই পিঠাটা বানানি একদম সহজ, যে কেউ বানাইতে পারবা আজকের এই রেসিপিটা দেখিয়া। আর এই পিঠাটা এত বেশি নরম তুলতুলা মালাই দেওয়ার পরে খাইতে অসাধারণ লাগে। ছোটো থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবা, অথবা বাসায় যদি মেহমান আইন আপনারা পরিবেশন করতে পারেন। তো কিলাখান বানাইছি দেখা যাক। প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম নর্মাল তাপমাত্রার ডিম। আমি কেন 3টা ডিম দিয়া বানাইলাম, আপনারা চাইলে একটা দুইটা অথবা তারও বেশি দিয়া বানাইতে পারেন। সামান্য পরিমাণে দিলাম লবণ। এখন ডিম আর লবণ একটু সময় নিয়ে 3 থেকে 4 মিনিট খুব বালাটিকে মিশাইয়া নিতে হইব। যদি ডিমটা বালাটিকে মিশানি হয়, পিঠাগুলা তেলও বাজার সময় অনেক বেশি ফুলকো হইব আর ভিতরে রসটাও খুব সুন্দরভাবে ঢুকবো। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে থাকবা। এখন দিলে এরম হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, এতে ডিমর বাজে গন্ধটা করতো না এই রসবরি পিঠার মাঝে। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আবারও খুব বালাটিকে মিশাইয়ে নিলাম। ভিডিওটা দেখার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আর একটা লাইক দিয়ে দিবা। লাইক দিতে তো কোনো কষ্ট নাই, খুব সহজে লাইকটা দেওয়া যায়। যদি বড় মন থাকে তাইলে একটা লাইক দিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। সব কিছু বালাটিকে মিশানি হয়ে গেলে এখন আমি কেন নিছি 1 কাপ পরিমাণ সুজি। আমি মেজারমেন্ট কাপড় 1 কাপ পরিমাণ সুজি নিছি, আর তবে সুজিটা আমি একবারে দিলাম না। প্রথমে কিছুটা সুজি দিয়া ডিমর সাথে মিশাইয়া নিলাম। একলগে যদি বেশি সুজি দেওয়া হয় তাইলে কিন্তু দলা দলা ভাব হয়ে যাব আর মিশ্রণটা কিন্তু একদম পারফেক্ট হইতো না। এর কারণে অল্প অল্প করে সুজি দিয়া খুব বালাটিকে মিশাইয়া নিতে হইব। এই পিঠাটা একদম সহজ বানানি, যদি একটু মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখেন তাইলে খুব সহজে বাসা বাড়িতে বানাইতে পারবা আর খাইতে পারবা। উপকরণও কম লাগে, ডিম সুজি আর দুধ দিয়ে কিন্তু মজাদার এই রেসিপিটা বানানি যায়। আমি অল্প অল্প সুজি দিলাম আর মিশাইয়া নিলাম। একটু সময় নিয়ে এই মিশ্রণটা রেডি করিয়া নিতে হইব, তাইলে কিন্তু পিঠাগুলা পারফেক্ট হইব। সম্পূর্ণ 1 কাপ সুজি আমি দিলাইছি। এখন খুব বালাটিকে আবারও মিশাইয়া নিলাম। মিশাইতে মিশাইতে ওলাখান একটা ঘনত্বর ব্যাটার রেডি করিয়া নিতে হইব। দেখো ব্যাটারটা কিন্তু একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটা ডাকনা দিয়া ডাকিয়ে 10 মিনিটের লাগি রেস্ট রাখি দিমু। ও ফাঁকো আমি মালাইটা রেডি করিয়া নিলাম। চুলার উপরে একটা বড় পাত্র বইয়া নিছি আর দিলাইরাম হাফ কাপ পরিমাণ চিনি। এখন চিনিটা একটু গলিয়া হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। যখন ওলাখান একটা ক্যারামেলের কালার আইব তখন আমি চুলার আঁচ একদম অল্পত রাখিয়া নাড়াচাড়া করিয়া পারফেক্ট একটা ক্যারামেল আমি রেডি করিয়া নিলাম। ক্যারামেল দিয়ে বানাইতে পারেন, আবার ক্যারামেল ছাড়াও কিন্তু দুধ জাল করিয়া এই মালাই পিঠাটা বানাইতে পারেন। তবে ক্যারামেল দিয়ে বানাইলে সুন্দর একটা কালার আর মালাই মালাই একটা ভাব থাকে পিঠার মাঝে, দেখতেও সুন্দর লাগে আর খাইতে অসাধারণ লাগে। আর ক্যারামেলের যেন একটা সুন্দর গ্রান থাকে পিঠার মাঝে, অসাধারণ লাগে মালাইটা খাইতে।
খুব সুন্দর যখন পছন্দ মতো ক্যারামেলের কালার আইব তখন আমি কেন দিলাইরাম দুধ। প্রথমে আমি কিছুটা পরিমাণ দুধ দিয়ে আমি খুব বালাটিকে মিশাইয়া নিলাম, এতে ক্যারামেলের মাঝে কিন্তু দলা বাঁধত না। প্রথমে ওলাখানে একটু দুধ দিয়ে মিশাইয়া নিলে তারপরে বাকি আমি দুধগুলা দিলাইরাম। মোট আমি কেন 2 লিটার দুধ দিয়ে বানাইরাম আজকের এই রেসিপিটা। আমি 2 লিটার লিকুইড দুধ দিছি। এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম ক্যারামেলের সাথে। আর দেখো প্রথমে একটু দুধ দেওয়ার কারণে ক্যারামেল কিন্তু দলা দলা বাচ্চা না, একদম কিন্তু সুন্দরভাবে মিশে গেছে দুধের সাথে। এখন দিলাইরাম 3টে এলাচ, এতে খুব সুন্দর একটা গ্রান করব মালাইয়ের মাঝে। আর দিলাম 2 টেবিল চামচ চিনি। এতে আগে যে আমি হাফ কাপ দিয়া কিন্তু ক্যারামেলটা বানাইছি, এখন আরো কিছুটা চিনি দিছি 2 টেবিল চামচের মতো। এখন মালাইটারে আমি খুব বালাটিকে জাল করিয়া নিলাম। আর দেখো একদম জাল করিয়া গণ করার দরকার নাই, না হয় কিন্তু পিঠার ভিতরে এই মালাইটা ঢুকতো না। এখন চুলা বন্ধ করিয়া ডাকনা দিয়া ডাকিয়া আমি পাতিলটা একটা সাইডে রাখি দিলাম। আর আগে যে আমি সুজির মিশ্রণটা রেডি করিয়া রাখছিলাম ওখান থেকে এখন ওলাখান একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি পিঠাগুলা বানাই নিমু। এতে এক সাইজে রইব এই পিঠাগুলা। আবার চাইলে হাত দিয়েও বানাইতে পারেন। আর চুলার উপরে আমি একটা প্যানের মাঝে পরিমাণ মতো তেল একদম অল্প আছে গরম করিয়া নিছি, আপনারা হয়তো দেখিয়া বুঝতে পাররা গরম তেলের মাঝে এই পিঠাগুলা দেওয়া যাইতো না। প্রথমে আমি চামচ দিয়ে নিছি, তবে আমার কাছে হাত দিয়ে দিতে সুবিধা হয়েছে। কয়েকটা আমি পিঠা তেলের মাঝে দেওয়ার পরে এখন হালকাভাবে একটু নাড়াচাড়া করিয়া দিলাম। আর চুলার আঁচ কিন্তু অল্পত আছে, কোনোভাবে গরম তেলের মাঝে এই পিঠাগুলা দেওয়া যাইতো না, না হয় কিন্তু পিঠাগুলা ফুলতো না। আর মালাই দেওয়ার পরে পিঠার ভিতরে কিন্তু মালাইটাও ঢুকতো না, শক্ত থাকি যাব। ওর কারণে এই টিপসটা ফলো করতে হইব, মাথায় রাখতে হইব। গরম তেলের মাঝে কোনোভাবেই পিঠাগুলা দেওয়া যাইতো না, অল্প আছে পিঠাগুলা কিন্তু বাঁচতে হইব। দেখো আমার পিঠাগুলা একটু ভাজা হয়ে গেলে এখন তেলের উপরে বাসিয়ে আইছে। আর দেখুন কিলাখান ফুলছে। আমি ওলাখান করিয়া বাকি সবগুলা পিঠা বানাইয়া নিমু। আর এখন এগুলারে একদম লাল লাল করে বাঁচতাম না, ওলাখান মোটামুটি একটু ভাজা হয়ে গেলে সাদা সাদা থাকা অবস্থায় আমি পিঠাগুলারে তেল থেকে জড়াইয়া নিলাম। আর আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারা কতটুকু ব্যাটার আমি দিছি। আর এখন এক একটা কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে। যদি এলাখান পিঠাগুলা বাজার পরে ফুলকো ফুলকো হয়, মালাই দেওয়ার পরে খুব সুন্দরভাবে কিন্তু মালাইও ভিতরে ঢুকবো। একই রকম করিয়া সবগুলা পিঠা আমি বাজিয়ে নিমু। এরপরে আমি যে আগে মালাইটা রেডি করিয়া রাখছিলাম, এখনো মালাইটা কিছুটা গরম আছে, আর গরম করার দরকার নাই, কারণ যে পিঠা আমি বাজছিলাম তেলের মাঝে পিঠাগুলো এখনো কিন্তু গরম আছে। এখন আমি দিলাইরাম আগে থেকে বাজিয়ে রাখা পিঠাগুলা সুজির সম্পূর্ণ পিঠাগুলো আমি মালাইয়ের মাঝে দিয়ে এখন খুব বালাটিকে আমি নাড়াচাড়া করিয়া 3 থেকে 4 ঘন্টার মতো ডাকনা দিয়ে ডাকিয়ে রাখি দিব। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার লাস্টের যে পরিবেশনের ভিডিওটা আমি আপনার সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি মনে করছি ভিডিওটা শ্যুট হয়েছে, কিন্তু আমি ভিডিও অন না করিয়া বাকি পরিবেশনটা করিয়া নিছি, যার কারণে পরিবেশনের ভিডিওটা আমার কাছে নাই। আমি আন্তরিকভাবে আবারও দুঃখিত আপনার কাছে, আপনারা কিন্তু ফেক বা অন্য কিছু মনে করেন না যেন। তো আমার আজকের আয়োজন।